গ্যালারিতে। আমি আয়োজক কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু মহিলা গ্যালারিতে ক্লিয়ার করেন।
ডিফেন্স।
এই যখন খেলার অবস্থা আবার আমরা একটা জোরালো আক্রমণ দেখতে পাচ্ছিলাম।
ছাপ্পা। আরে যা রে ভাই, শুট নিবে দেশ, শুট নিবে দেশ নে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি পূর্ব প্রান্তের মহিলা দর্শকের দর্শকদের কাছে যে সকল পুরুষ দর্শক অবস্থান করছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, তারা ওই জায়গাটা খালি করে, আরো আরো পুরো জায়গাটা খালি করতে হবে।
গুড ডিফেন্স।
জানো খালি করো, খালি করো।
এরা ঢুক আরে বিশ্বজিৎ।
ওই এই সাইডে উঠেন অথবা ওই সাইডে যান।
এরা মিডিপুর
মহিলা গ্যালারির যে সকল পুরুষ অন্য সাইডে যান, অন্য সাইডে যান।
Good defence.
হবে।
ওর সাথে তুই পারি, ওর ওর হলে যা, ওর হলে যা লাগাও, আরে হলে কোনটা কি
চলবে।
অষ্টম ম্যাচ আপনারা উপভোগ করছেন।
একটু চলো চলো।
সেই অষ্টম ম্যাচের যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে, আমাদের বিনোদন দিতে আসছে শৌখিন ফুটবল একাদশ বনাম ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাব। শৌখিন ফুটবল একাদশ বনাম ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাব।
আবাস।
আপনারা উপভোগ করছেন আজকের এই শৈত্য প্রবাহের দিনে পরন্ত বিকেলে ঠান্ডা জনিত কারণে আমাদের হয়তোবা একটু খেলা উপভোগ করতে একটু
আরে ও গুড। ঢোক ঢোক বল নে ঢোক।
আপনাদের শরীর হয়তোবা গরম আক্রমণে
আরে প্লেয়ার যা রে।
ও কি ঝাপসা দেখা যায় রে ক্যামেরাটা।
সে
আক্রমণে ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাব, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট কিক, বল চলে গেল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সকলে কিন্তু ঠান্ডার কারণে অনেক জড়সড় আটোসাটো হয়ে বসে আছেন। খেলোয়াড়রা যদি আমাদের উত্তেজনাময় একটা ম্যাচ উপহার দিতে পারে, হয়তো বা সকলের শরীর গরম হয়ে যাবে। আমরা এটাই আশা করি। আক্রমণে কিন্তু না, ওখানে শৌখিন ফুটবল একাদশের গোলকিপার, সুদক্ষ গোলকিপার বলটি তার নিজের নিয়ন্ত্রণে নিল।
এই বল ভিতরত ধরছে।
সম্ভবত ওখানে সম্ভবত ওখানে হ্যান্ডবল, হ্যান্ডবল লাভ করলো ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাব
হেট কাম করিল না।
তোমায় ফিরে অত দূর যা বলটা ধরার কোনো দরকার আছে?
ডি বক্সের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খুবই কিন্তু ডেঞ্জারাস একটা পয়েন্ট থেকে, খুবই একটি বিপদযুক্ত পয়েন্ট থেকে কিক নিতে যাচ্ছে।
হেট তো ইজিলি বলটা ধরে এসে ধরে পারে,
দেখা যাক, ওখানে কিন্তু বিপদের সম্ভাবনা বলা চলে নাইনটি পার্সেন্ট হলে হয়ে যেতে পারে যদি
বলটা ধরার কোনো দরকারই আসছিল না,
আরে গোল হবে না।
সুন্দর একটা শুট দিতে পারে।
তাও কোয়া যায়।
আরে কোয়া যায় এগুলো।
আক্রমণে ভাই ভাই
সেট সাবাস,
কিক ছিল, বল চলে গেল মাঠের বাইরে।
ইজি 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 ছিল, এটা হয়
গোল কিক, গোল কিক শৌখিন ফুটবল
বিশ্বকাপে দিলে গোল,
গোল।
একাদশ।
ওটা মাপ নাই,
শৌখিন ফুটবল একাদশের
ও মাঝে ট্যালেন্ট, আর এটা করে পাতারি ট্যালেন্ট।
সুদক্ষ ডিফেন্ডার বাড়িয়ে দিল উঁচু করে সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, ভাই ভাই স্পোর্টিং ক্লাবের নিয়ন্ত্রণে ওখানে
মাঝে বল মাকে।
খেলা লেফারি দেখা নাই দিকে হয় নাই না, আমার ওই সাইডে আছে যে বিপরীত পাকে আছে।
সুদক্ষ রেফারি খেলোয়াড়ের জটলা আক্রমণ কিন্তু যেমন ভাবে নাই, আবারও এলোমেলো বল চলে গেল মাঠের বাইরে। ওখানে জায়গা মতো কোনো খেলোয়াড় না থাকার কারণে বল চলে গেল মাঠের বাইরে, কলকাতা অতিক্রম করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাবের গোলকিপার বাবু দিচ্ছে ওখানে ডিফেন্ডার ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
কি ভয়ঙ্কর জায়গা রে ভাই।
আজকে কিন্তু প্রথম রাউন্ডের অষ্টম ম্যাচ অর্থাৎ শেষ ম্যাচ আপনারা উপভোগ করছেন।
ও সেই কি দিল
উঁচু করে বাড়িয়ে দিল ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাব। মধ্য মাঠে বল শৌখিন ফুটবল একাদশের বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু ওখানে প্রতিহত করলো চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ভাই ভাই একাদশের।
আহ
আক্রমণে ভাই ভাই ফুটবল একাদশ, কিন্তু বল এখনো মাঝ মাঠে, মাঝ মাঠে নিয়ন্ত্রণ যে দলটি নিতে পারবে সেই দলের কিন্তু হাতে খেলা চলে যাবে। এটা আমরা যারা ফুটবল দেখি, ফুটবল প্রেমী যারা, তারা সকলে জানেন মাঝ মাঠে নিয়ন্ত্রণ যার হাতে, তার হাতে কিন্তু ম্যাচের কলকাঠি।
তো ঠিক আছে
আক্রমণে আক্রমণে ভাই ভাই ওখানে খুঁজতেছে কাকে দেবে, কিন্তু
অফসাইড অফসাইড।
সম্ভবত ওখানে অফসাইড।
অফসাইড অফসাইড অফসাইড।
আমাদের সুদক্ষ লাইন্সম্যান শাকিল অফসাইড ধরে ফেলছে, কিন্তু ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি নেই।
লাউড়া বলে দশ নাম্বার জার্সি পিন যাচ্ছে, ফির অফ সাইডে ঢুকিয়েছে।
আমাদের তিনজন যে রেফারি লাইন্সম্যান দুইজন, ওখানে সুযোগ্য আশিক এবং শাকিল, এবং ম্যাচ পরিচালনার যে দায়িত্ব, মূল দায়িত্ব আছে আরিফ।
আরে
আক্রমণে আক্রমণে কিন্তু না, ওখানে ডিফেন্ডারের কড়া মার্কিং এর কারণে বিপদ মুক্ত করলো ভাই ভাই ফুটবল একাদশ।
আহ
আক্রমণে আবারও ভাই ভাই বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এগিয়ে যাচ্ছে, আক্রমণে সুন্দর করে বাড়ি দিয়ে মাথায় কিন্তু লাগলো না, বল চলে গেল মাঠের বাইরে।
সেক সেক
যদি মাথায় লাগতে লাগাতে পারতো তাহলে কিন্তু বল যদি গোল পোস্টের দিকে মেরে দিত ঘরেও হয়ে যেতে পারতো, কিন্তু না। রহিম ভাই ভাই জুনিয়র স্পোর্টিং ক্লাব আবারও আক্রমণে ভাই ভাই বারো নাম্বার, বারো থেকে কাকে দিকে খুঁজছে ওখানে, কিন্তু না, আবারও মধ্য মাঠে বল শৌখিন।
ভারত বল দি।